চলে এসেছি রান্নাঘরে, মা কি রান্না করছে দেখার জন্য। আর চলো তোমাদেরও একটু দেখাই, এদিকে আসো। এই দেখো, এখানে রান্না হচ্ছে কপির ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি। এই দেখো, আর এটা এই ডাঁটাগুলোকে ভাপিয়ে নেওয়া হয়েছে, আর সমস্ত সবজি দিয়ে এটা হচ্ছে। আর এখন গ্যাসের আঁচটাকে লো করে ঢাকা দিয়ে রাখা হয়েছে। তা এটা হতে থাক, আর তার মধ্যে আমার একটা কাজ রয়েছে, আমি সেই কাজটা করব। তা চলো, চলে এসছি ঘরে ঘরে ঘরে। এখন যেটা আমি করব সেটা হচ্ছে অরিশের এই হেয়ার প্রোটিন প্যাকটা আমি লাগাবো। এক মাস ধরে লাগাতে পারছিলাম না, তোমরা সকলেই জানো, মানে এক মাস ধরে যেহেতু আমি মানে একটু অসুস্থ ছিলাম সেই কারণে এটা লাগাইনি, কিন্তু আবার এটা তো কন্টিনিউ করতে হবে। তা আজকে এটা আমি লাগাবো। চলো বারান্দায় চলো। ও বাবা, এ কাকে দেখছি?
কেন কি হয়েছে? ও তুমি এসছো, ভালোই হয়েছে।
না না ভালো,
এক কাজ করো তো, এটা এটা একটু লাগিয়ে দাও ভালো করে। হেয়ার কেন?
তুই এখন ঘরে যা, আমি এখন এই হেয়ার প্রোটিন প্যাকটা লাগাবো।
আমি হেয়ার ভিটাটা লাগাচ্ছি, এটা আমাকে আগে পুরো লাগিয়ে দাও, তারপরে আমি ঘরে যাবো।
আমি তো ভাবলাম আজকে তুই আমাকে এই হেয়ার প্রোটিন প্যাকটা লাগিয়ে দিবি,
সে সে অসুবিধা নেই, লাগিয়ে দেবো, কিন্তু আগে আমাকে এটা লাগিয়ে দাও।
দেখেছো আমার কাজটা লেট হয়ে যায়,
লাগিয়ে দাও, দাও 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 দাও, ভালো লাগে, দাও।
খুব মানে বিরক্ত লাগে জানিস তো।
দাও, আমি বসছি, দাঁড়াও, ভালো করে লাগিয়ে দাও।
আমি একটা কাজের জন্য এলাম, উল্টে আমি মানে কাজ নিয়ে বসে আছি।
হ্যাঁ, কিছু করার নেই।
হ্যাঁ, কিছু করার নেই। আচ্ছা তুই তো রোজ প্রিমিয়ামটা লাগাস, তা আজকে ভিটাটা লাগাচ্ছিস কেন?
হ্যাঁ, তো ভিটাটা লাগাচ্ছি তার কারণ হচ্ছে একে তো এটা শীতকাল, হেয়ার ফল সবারই, তো হ্যাঁ সেটাই বলছি, মানে হ্যাঁ, তো ভিটাটা না লাগালে হেয়ার ফল হবে না, প্রিমিয়াম মানে এটা আটকাবে ভিটাটা হেয়ার ফলটাকে।
হুম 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 কম বেশি সবারই হয়। হ্যাঁ হুম হ্যাঁ,
প্রিমিয়াম তো লাগাই।
এই হেয়ার প্লাস প্রিমিয়াম যেটা আছে এটা কিন্তু রিগ্রোথ হতে সাহায্য করে। এটা ছেলে রোজই লাগায়, এটা আমি Favourite, এটাও আমার ফেভারিট।
This is my favourite.
মানে আমাদের হেয়ার ফল মোটামুটি কন্ট্রোল হয়ে এসছে বলে আমরা এখন প্রিমিয়ামটা সবাই রোজই লাগাই।
আর আমার যা হেয়ারের গ্রোথ হয়ে গেছে আর কি বলি, দেখতেই পাচ্ছ সেটা।
হুম হ্যাঁ সেটাই, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে সবই কি
অরিশের কৃপা।
ও ইয়ার কি করে অনেক সময় বলে সবই অরিশ দাদার কৃপা, তা বেশ ভালো লাগে, বলে অরিশ দাদার কৃপা। তা যাই হোক, হ্যাঁ
আচ্ছা, আমি কিন্তু এই ভিটাটা লাগানোর পর মানে প্রোটিন প্যাকটাও লাগাবো ভেবে- বলে ভেবেছি, ঠিক আছে? হ্যাঁ, ওটা ওটাও লাগিয়ে দিতে হবে।
ওটা আমি লাগিয়ে ওটা আমি ওটা লাগিয়ে দিতে পারবো না।
তো এইটা এটার পর আমি তোমাকে প্রোটিন প্যাকটা লাগিয়ে দেবো, তারপর তুমি আমাকে আবার প্রোটিন প্যাকটা লাগিয়ে দেবে।
এটা মোটামুটি আধা ঘন্টা, মানে চল্লিশ মিনিট, এক চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রাখতে হবে, তারপর হেয়ার প্রোটিন প্যাক।
ওই তো ততক্ষণে, হ্যাঁ হ্যাঁ, তো ততক্ষণে তো তোমার প্রোটিন, তোমাদের প্রোটিন প্যাকটা,
তা তো তুই একটু তাহলে একটু সকালে লাগালি না কেন?
আমার কাজ বাজ থাকে তো, আবার ব্যস্ত
বা হ্যাঁ ব্যস্ত মানুষ, মানে কি বলবো, কিছু বলার নেই। আর সত্যি দেখো বন্ধুরা, এই দেখো কত বেবি হেয়ার হয়েছে, এই দেখো।
এটা এটা প্রিমিয়ামের কামাল।
হ্যাঁ প্রিমিয়ামের কামাল, অনেক বেবি হেয়ার হয়েছে। মানে প্রিমিয়ামটা সত্যি এত সুন্দর, মানে রিগ্রোথ হতে এত সাহায্য করে প্রোডাক্টই।
শুধু প্রিমিয়াম নয়, সবকটা প্রোডাক্টই এক একটার এক এক রকম কাজ, ঠিক আছে।
না হ্যাঁ সে তো অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। না আমি যেহেতু এখন ভিটার প্রিমিয়ামটা লাগিয়ে দিচ্ছি, মানে প্রিমিয়ামটা তো লাগাচ্ছি না, ভিটাটা লাগিয়ে দিচ্ছি, সেই কারণে আমি বলছি। আর তবে তোর চুলটা কিন্তু বেশি মানে বেশিরভাগ ক্ষেত্রে বড় হতে সাহায্য করেছে এই ভিটার প্রিমিয়ামটা কিন্তু, আর তার সাথে প্রোটিন।
হুম, অবশ্যই। আমার যা মাঝখানে হেয়ার ফল হচ্ছিল যখন শুরু শুরুর দিকে বড় করছিলাম চুল, চুল বাড়ছিল না, আটকে গেছিলো পুরো।
হ্যাঁ আর চুল বাড়ছিলও না তোর। হ্যাঁ আর তার সাথে হ্যাঁ তার সাথে তো এই প্রোটিন প্যাকটাও তো লাগিয়ে ভীষণ ভালো রেজাল্ট পেয়েছে।
তারপর প্রিমিয়ামটা লাগালাম, প্রোটিন প্যাকটা লাগালাম,
এবার আমাকে লাগিয়ে দে।
ঠিক আছে। আমার তো চুলে মানে ইয়েও হচ্ছিল খুব, মানে কি বলে ওটাকে, ড্যান্ড্রফ হচ্ছিল।
কি
এই প্রোটিন প্যাকটা লাগানোর পর থেকে ড্যান্ড্রফও কমে গেছে
দাঁড়া আমি চেয়ারটা একটু তুলে দিই, চেয়ারটা বেশি হেলে গেছে। সুন্দর করে লাগিয়ে দিবি, হ্যাঁ একদম গোড়া থেকে লেন্থ অবধি।
একদম।
আচ্ছা দেখ তো প্রোটিন প্যাকটা কতটা আছে, আবার আনাতে হবে নাকি? হ্যাঁ আনাতে হবে,
দেখছি অনেকটা আছে, অনেকটা।
অনেকটা আছে। ঠিক আছে তাহলে মানে
এর আগেরটা তো শেষ হয়ে গেছিলো, এইটা তো নতুন।
এই নিয়ে তিন নম্বর না চার নম্বর। এই রিমো চুলের গোড়া থেকে লেন্থ অবধি লাগাবি কিন্তু।
বলো। হ্যাঁ তাই তো করছি।
আর যাই হোক বন্ধুরা, এটা লাগালে কি হবে, এটা লাগালে চুলের গোড়া মজবুত হবে। আর তার থেকেও বড় কথা আমাদের, হ্যাঁ মানে শীত গ্রীষ্ম বর্ষা আমাদের ড্যান্ড্রফের সমস্যা কম বেশি সবারই থাকে, সেই ড্যান
ড্যান্ড্রফটাকে কমাবে। তারপর অনেকের ড্যান্ড্রফ হচ্ছে ওই ইনফেকশন টাইপের হয়ে যায়, ওই জিনিসটা হবে না, চুলটাকে স্মুথ করবে, স্ট্র
হ্যাঁ ফাঙ্গাল ইনফেকশন হয়। আচ্ছা হ্যাঁ চুল, আর সত্যি কথা বলতে গেলে পার্লারে গিয়ে আর স্পা মানে স্পা করতে হবে না,
এটা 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 সত্যি কথা, এটা করার পর যে শ্যাম্পুটা করার পর যে চুলটা স্মুথ হবে না, মানে ওই সিরাম ফিরাম এগুলো ইউজই করতে হয় না।
পার্লারে গিয়ে আর হ্যাঁ হ্যাঁ স্পা করতে লাগে না। আর তার থেকে বড় কথা এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে, আচ্ছা তোর হাতে এই কৌটোটা আছে না, একটু বলে দে তো কি কি আছে।
এটায় আছে হচ্ছে আমলকি, হেনা, নিশিন্দা, টি লিফ, ভৃঙ্গরাজ আর লেমন অয়েল, অনেক কিছু
তার মানে কতগুলো ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস রয়েছে।
ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস পুরো সব।
আর মা দেওয়ার পর না মাথাটা পুরো ঠান্ডা হয়ে গেল, মনে হয় আমি যেন ঘুমিয়েই পড়বো।
তখন তো ইয়ে ড্যান্ড্রাফ নেই গো, এক ফোঁটাও নেই, এক ফোঁটাও নেই।
হ্যাঁ ড্যান্ড্রফ থাকবে কেন, ড্যান্ড্রফ থাকবে কেন? তাও দেখো আমি এক মাস ধরে কিচ্ছু করতে পারছি না চুলে, তারপরেও দেখো এক ফোঁটা কিন্তু ড্যান্ড্রফ নেই, কোনো রকমের কোনো সমস্যা নেই, বা চুলে জট পাকানো, আমার কিন্তু হেয়ারটা যথেষ্ট ভালো রয়েছে। তা যাই হোক এখন থেকে আবার কন্টিনিউ শুরু করবো। আগে তো মোটামুটি আমি সপ্তাহে তিন দিন করে লাগাতাম, কিন্তু এক মাস ধরে মানে ইরেগুলার হয়ে গেছি, তা এখন আবার রেগুলার হতে হবে। তা এটা আর বাদ দেওয়া যাবে না, ভালো করে লাগা, সুন্দর করে লাগা।
দাঁড়াও দাঁড়াও লাগাচ্ছি তো।
আর তোমরা প্রত্যেকেই আমার চুলের প্রশংসা করে থাকো, আর তার সাথে আমার ছেলে চুলের প্রশংসাও কিন্তু অনেকে করেছো। আর ও সত্যি কথা এটা মেখে এটা মেখে ও এবং রূপক সবাই কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পেয়েছি। তা চলো ভালো করে লাগিয়ে দিক। তারপর এটা আমি মোটামুটি চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রেখে দেবো। এবার যেহেতু শীতকাল এক ঘন্টা রাখবো না, চল্লিশ মিনিট রেখেই মানে শ্যাম্পু করে নেবো। না, আমি যেহেতু উপকার পাচ্ছি তাই আমি তোমাদেরকে বলছি তোমরাও ইউজ করো। আর এখন প্রত্যেকেরই কম বেশি চুলের সমস্যায় ভুগছে, যেহেতু শীতকাল, আর শীত গ্রীষ্ম বর্ষা সবারই কিন্তু ড্যান্ড্রফের সমস্যাও থাকে।
একটা ভালো কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে এটা লাগানোর পর হালকা করে এরকম ম্যাসেজটা দিতে হবে, প্লাস
হ্যাঁ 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 আর হুম বল, প্লাস
কাঠের চিরুনি এটা দিয়ে চুলটাকে।
আঁচড়ে দিতে হবে।
হ্যাঁ
এই হেয়ার প্রোটিন প্যাকটা কিন্তু দুর্দান্ত, মানে এটা লাগালে কিন্তু আর পার্লারে গিয়ে স্পা করতে হবে না পয়সা খরচ করে, আমার মনে হয়।
ওমা, একটা চুলও উঠছে না, একটা চুলও উঠছে না।
হুম উঠবে না তো। এই হচ্ছে অরিশের কামাল, বুঝতে পারলি না? সত্যি বন্ধুরা, আমার যেভাবে হেয়ার ফলের সমস্যা হচ্ছিল তোমরা সকল বন্ধুই জানো, তিন চার মাস আগে আমি কিভাবে বলছিলাম তোমাদের, মানে প্রচুর চুল উঠছিল, প্রচুর। আর ছেলে দেখো দেখতে দেখতে কথা বলতে বলতে আমার চুলে লাগিয়েও দিল, আর আমি তো বেশ আরাম পেলাম, হালকা হাতে একটা মাসাজ দিয়ে দিল, দারুণ আরাম পেলাম। তা কিরে, এরকম মাসাজ তোকেও দিয়ে দিতে হবে?
বলো। একদমই, আমি কি এমনি এমনি কিছু করি না, ঠিক আছে?
তা হ্যাঁ, এটা যে নিজে নিজে লাগানো যায় না তা নয়, নিজে নিজেও লাগানো যায়, কিন্তু ওই যে বাড়িতে যেহেতু মানে লোক রয়েছে, আর কেন নিজে কষ্ট করে লাগাবো, ছেলে কেন চাকর, এক চড় বসাবো, বদ ছেলে।
ছেলে কেন চাকর?
চলে এসেছি আবারও রান্নাঘরে। হেয়ার প্রোটিন প্যাকটা লাগিয়ে তো কিছুক্ষণ থাকতে হবে, আমার তো সেইভাবে কাজ নেই, তাই দেখতে এসেছি মা কি করছে। এ দেখো এদিকে মা করছে কপি পাতা বাটা, মানে বাটা করবে বলে কুচিয়ে নিচ্ছে, আর কড়াইতে কিছুটা রেখেছে। এই কপি পাতাগুলোকে প্রথমে ভাপিয়ে নেবে, তারপরে কাঁচা লঙ্কা, কালো জিরে আর রসুন দিয়ে পাতাগুলোকে ভাজবে, ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে বাটা হবে। দারুণ খেতে লাগে বন্ধু।
ও মা, হলো তোমার প্যাকটা লাগিয়ে দাও।
কি হয়েছে
একবার রান্নাঘর একবার বাইরে, এই তোমার কাজ বা শেষ হয় না, প্যাকটা লাগিয়ে দাও।
দেখেছিস? তা আমি বসে থাকবো তোর জন্য? তোর ভিটা কখন শুকাবে তার জন্য?
আরে বেলা হয়ে যাবে তো, প্যাকটা লাগিয়ে রাখতে হবে কিছুক্ষণ, স্নান করতে হবে।
আরে ওয়াশিং মেশিনে তো কতগুলো জামাও দেওয়া হয়েছে, ওগুলোও তো মেলতে হবে। কত বেলা হয়ে গেল বলতো।
তাড়াতাড়ি দাও প্যাকটা লাগিয়ে, বেশি কথা না বলে।
মেশিন থেকে জামা কাপড়গুলো বার করতে হবে, একটু বার করে দাও মেশিন থেকে জামা কাপড়গুলো।
আমার কাজটাকে করে দেবে কি?
এই তুই
পাত্তাই দিচ্ছে না, মাথাটা গরম হয়ে যায়।
তুই একাও তো লাগিয়ে নিতে পারিস, শুধু ম্যা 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 করতে থাকিস।
না আমি লাগিয়ে দিয়েছি, তুমি লাগিয়ে দেবে এবার।
মানে কি হিংসুটে ছেলে রে বাবা, আমাকে একটু লাগিয়ে দিয়েছে বলে ওকেও লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ করতে হবে, দাও।
এই ধর, এটা ধর।
বিরক্ত করে মারে, বাড়িতে থাকলেই হয়েছে।
আচ্ছা এরপরে এরপরে কি করতে হবে?
শ্যাম্পু আর কন্ডিশনার করবি, রোজ রোজ তোকে বলে দিতে হয়?
শ্যাম্পুটা কোথায় রাখা একটু দাও।
তুই রোজ কি ভুলে যাস না? আমাকে মনে করাচ্ছিস না বন্ধুদের মনে করাচ্ছিস? বন্ধুদের মনে করাচ্ছিস? হ্যাঁ, ও বন্ধুদের জন্যই বলছে যে এরপর কি করতে হবে। ঠিক আছে, ও তো জানে, হ্যাঁ ও তো রোজই ইউজ, মানে সপ্তাহে তিন দিন করে ইউজ করে, ও তো ভালো করেই জানে।
আমি তো জানি প্রত্যেক দিনই লাগে।
আসলে বন্ধুদের উদ্দেশ্যেই বলছে এরপরে কি করতে হবে। এরপরে যেটা করতে হবে,
আরে এইভাবে কে দেয়? তো এটা হচ্ছে অরিশের hair protein shampoo with milk and keratin, ঠিক আছে।
তোর বাবা দেয়।
এইটা আমরা ইউজ করব। এই প্যাকটা কতক্ষণ লাগানোর পর? তিরিশ মিনিট।
তিরিশ মিনিট নয়, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট, এক ঘন্টাও রাখা যায়।
তিরিশ মিনিট মানে আধা ঘন্টা না, তিরিশ মিনিটই তো বললাম।
হ্যাঁ ও হ্যাঁ, আধা মানে আধা ঘন্টা চল্লিশ মিনিট থেকে এক ঘন্টাও রাখা যায়, মানে ম্যাক্সিমাম এক ঘন্টাও রাখা যায়।
হ্যাঁ, তো তারপরে এই শ্যাম্পুটা করবো আর চুলটা স্মুথ সফট মিল্কের মতো, ঠিক আছে, এরকম হয়ে যাবে।
হ্যাঁ যাচ্ছি।
কন্ডিশনারটা দাও, এই এইটা হচ্ছে কন্ডিশনার অরিশের, ঠিক আছে।
আচ্ছা তুই,
এই দুটো হচ্ছে এই প্যাকটা তিরিশ মিনিট লাগিয়ে রাখার পর ইউজ করতে হবে।
আচ্ছা ভালো কথা, হ্যাঁ ওদিকে দিদা ডাকছে, আমার লাগানো হয়ে গেছে, তুই আলতো হাতে একটু নিজে নিজে এরকম এরকম করে মাসাজ করে চিরুনি দিয়ে আছড়ে নে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কাম মানে পুরো করবে না, মানে দায় সারা কাজ করে চলে যাবে আর কি।
আরে দিদা ডাকছে, দিদা ওদিকে একা। আরে না, দিদা ডাকছে, কিসের জন্য ডাকছে যাই দেখি।
ঠিক আছে, যাও যাও যাও।
ফাইনালি আমাদের চুলের গোপন রহস্যের কথা তোমাদের জানিয়ে দিলাম। পেছনটা দেখাও, উফ এই দেখো ভলিউম দেখেছো, ভলিউম। আর আমার চুলটাও দেখো, দেখো আমি কিন্তু কোনো মানে কি বলবো হেয়ার সেটিং করিনি, আমার নর্মালি এটাই হয়, মানে এরকমই হয়ে যায় শ্যাম্পু করার পর, মানে এমনিও সবসময় এরকমই থাকে। এই দেখো সুন্দর একটা গ্লেজি স্মুথ একটা হেয়ার। তা ফাইনাল রেজাল্ট আমি তোমাদের দেখাবো বলেছিলাম, তা দেখিয়ে দিলাম। তা আমরা কি ইউজ করি অরিশের হচ্ছে shampoo, conditioner, hair protein pack, hair vita
দেখো, কোনো কিছু এক্সট্রা অন্য প্রোডাক্ট ইউজ করেনি কিন্তু, ঠিক আছে, শুধু অরিশের প্রোটিন প্যাক, তারপরে কন্ডিশনার আর শ্যাম্পু, ব্যাস।
shampoo আর আর কন্ডিশনার।
এই স্মুথ স্মুথ সিল্কি আমারও হয়তো। দেখো, এই যে একটা চুলও উঠবে না।
একটা চুলও উঠবে না।
এই যে যাদের খুব হেয়ার ফল হচ্ছে, ঠিক আছে, মানে চুল আঁচড়ালেই পনেরো কুড়ি পঁচিশটা করে চুল উঠে যাচ্ছে, ঠিক আছে, কন্ট্রোল করতে পারছো না একদম, তো তারা অবশ্যই এই অরিশের হেয়ার ভিটাটা ইউজ করো, গ্যারেন্টি রেজাল্ট পাবে, একদম গ্যারেন্টি। এক সপ্তাহ ইউজ করলেই বুঝতে পেরে যাবে ডিফারেন্সটা, ঠিক আছে।
আর যারা চাইছো চুলের রিগ্রোথ হোক, মানে নতুন চুল গজাক, তারা এই অরিশের হেয়ার প্লাস প্রিমিয়ামটা ইউজ করো, কনফার্ম রিগ্রোথ হবেই হবে।
আর যাদের খুব ড্যান্ড্রফের সমস্যা হচ্ছে, চুল ভেঙে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ঠিক আছে, মানে খুব রুক্ষ, হ্যাঁ রুক্ষ হয়ে যাচ্ছে চুল, তাদেরকে বলবো তারা এই অরিশের প্রোটিন প্যাকটা অবশ্যই ইউজ করো, সব কিছু সলিউশন হয়ে যাবে।
এমনকি ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা রয়েছে,
আর সেই সঙ্গে এই যে অরিশের শ্যাম্পু এবং কন্ডিশনার মাস্ট ইউজ করতেই হবে। তুমি ভিটা লাগাও কি প্রিমিয়াম লাগাও কি প্যাক লাগাও, তারপরে অবশ্যই এই দুটো প্রোডাক্ট ইউজ করতেই হবে।
এই প্রোডাক্টগুলো পাবে অরিশের যে নিজস্ব ওয়েবসাইট আছে সেখানে পাবে, তোমাদের কাছাকাছি যে কোনো কসমেটিক্স আউটলেটে পেয়ে যাবে। এছাড়া ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজন, নাইকা সব জায়গাতেই অ্যাভেলেবেল রয়েছে।
গুগলে গিয়ে সার্চ করবে W W dot Orish Bionatural dot com চলে আসবে। আর তাছাড়াও আমাদের এই ভিডিওটার ডেসক্রিপশানে ওয়েবসাইটটার লিঙ্ক দিয়ে দেওয়া হবে, তো কোনো সমস্যা নেই, ওখান থেকে পারচেস করে নাও আর মজা করো।
মজা করো, একদমই তাই। আর যারা যারা ব্যবহার করছো তারা তো জানোই, আর যারা এখনো ব্যবহার করনি তাদেরকে আমি বলবো নিঃসন্দেহে চোখ বন্ধ করে অরিশকে ভরসা করা যায়, এইটুকুনি আমি বলতে পারি।
আমরা করছি, তিন মাস হয়ে গেছে
হ্যাঁ, একদমই তাই। স্কিন প্রোডাক্ট থেকে শুরু করে হেয়ার প্রোডাক্ট, নো ডাউট কোনোটার তুলনা হবে না, কোনোটার কোনো মানে কোনোটাকে কোনোটাকে বেশি কম নাম্বার দেওয়া যাবে না, সবাই হান্ড্রেড হান্ড্রেড।
ইউজ করছি, ভালো ফল পাচ্ছি, তাই দেখাচ্ছি।
তা চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।
টাটা।